মা হারিয়ে কান্দি বৈশা বৈশা গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মা হারিয়ে কান্দি বৈশা বৈশা গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মা গো, জানতাম যদি মরে যাবে, থাকতাম মোরা তোমার পাশে, দুধের দাবি চেয়ে নিতাম ক্ষমা। মা গো, জানতাম যদি মরে যাবে, থাকতাম মোরা তোমার পাশে, দুধের দাবি চেয়ে নিতাম ক্ষমা। আসবে না আর এই ধরণী, ফেলি মোরা চোখের পানি। আসবে না আর এই ধরণী, ফেলি মোরা চোখের পানি। কান্দি মাগো তোমাকে হারাইয়া গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মা হারিয়ে কান্দি বৈশা বৈশা গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মা গো, এই বয়সে মরে যাবে আমাদের এতিম বানিয়ে, দুঃখের জলে দিলি মা ভাসাইয়া। মা গো, এই বয়সে মরে গেলে আমাদের এতিম বানিয়ে, দুঃখের জলে দিলি মা ভাসাইয়া। মা জননী একেবারে সে দাও না দেখা মদের সনে, মা জননী একেবারে সে দাও না দেখা মদের সনে, দুঃখ যাবে সবলে মুছিয়া গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মা হারিয়ে কান্দি বৈশা বৈশা গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মা হারিয়ে কান্দি বৈশা বৈশা গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। আমার মা কি আসবে না ফিরিয়া।